সকালবেলায় আবু জেহেলের লোকেরা দুই বাচ্চা এতিম ছেলেকে খেতে দিয়েছে বাসনে। ওই বাপ মা মরা ছেলে দুটো বাবা প্রথমে বাপ যে যখনই আপনার হাত দেয় খাবারের বাসনে বাপ যে হাত দিয়েছে, এক থেকে বাপজি দুইবার বাপজি খাবার তুলে লুকমা বাপজি মুখে হাতে দেওয়া হয়েছে রে বাবা। আর ওই সময় বেঈমান আবু জেহেলকে দেখা গেল ঘরের ভেতর থেকে তলোয়ার হাতে করে নিয়ে এসে দুই বাচ্চার সামনে থেকে খাবারের বাসনটা কেড়ে নিল। আমার মনে হয় বাবা, মানুষকে খাবার খেতে নিয়ে খাবারের বাসন যদি টেনে নেয়, এর ওপর দিয়ে মনে হয় পৃথিবী তার বড় আঘাত হতে পারে না। দুই বাচ্চা ছেলে কাদার বলে, চাচা আমার সামনে থেকে কেন দুই ভাইয়ের সামনে থেকে খাবারের বাসনটা কেড়ে নিলেন? ডাকে দিয়ে বলে, বেঈমান এখনই বাড়ি থেকে বেরিয়ে যাও। এক আবু জেহেল বেঈমান, আর সেই বেঈমান আবার বাচ্চা ছেলে, মাসুম বাচ্চা ছেলে দুটোকে বেঈমান বলে ডাক দিল, এই এখনই বেরিয়ে যা, যদি বেরিয়ে না যাস এই তলোয়ার দেখছিস, তলোয়ার দিয়ে তোদের দুই ভাইকে জবাই করে দেব, এখনই বেরিয়ে যাও। বাচ্চা ছেলে দুটো বলেছিল, চাচা আপনার এরকম তো কথা ছিল না। বলে কে কথা ছিল ও সব শুনতে চায় না, এখনই বেরিয়ে যাও। দুই বাচ্চা ছেলের বাপজি গলায় ধাক্কা দিয়ে বাপজি বের করে দিল। বাচ্চা দুটো হুড়মুড় করে বাপজি মাটিতে পড়ে গেল। আবার ওঠার পর বলেছিল, চাচা আপনি যে বলেছিলেন বাবা তোমার টাকার পুটলা আমার কাছে আমানত থাকবে, যেদিন যাবা সেদিন এসে চলে যাবা। চাচা দয়া করে টাকার পুটলাটা আমাদেরকে দিয়ে দেন, আমরা চলে যাব। যেই দিকে চৌকা যা যাবে সেই দিকে যাব। চাচা বাপ মা যখন নাই কোনো জায়গায় শান্তি পাবো না। ও বাপ ভাইয়েরাও, যাদের বাপ মা নাই তারাই জানে বাপ যে দুনিয়াটা তাদের কাছে কত কঠিন। আমি জীবনে দেখেছি বাবা অনেক বাচ্চাকে ভগবান গোলায় বাপ নিয়ে গত বছর একটি জায়গায় জালসায় রাত্রি এগারোটার সময় বাপ আমাকে তুললেন, যাহাতে আধ ঘন্টা খুতবা হয়েছে, বাপ যে বক্তব্য শুরু হয়েছে, হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। জালসার লোক এদিক ওদিক বাপজি পালিয়ে গেল। সভাপতি সাহেব আমাদেরকে নিয়ে বাপজি দৌড়ে পালাতে গিয়ে একটা ছাপড় বাপজি টালের ঘরে গিয়ে উঠলাও। একটা ছোট বাচ্চা ছেলের গায়ে বাপজি আপনার একটা পাতলা জামা, ঝড় বৃষ্টির কারণে বাচ্চা ছেলেটার জামা ভিজে গিয়েছে। ছেলেটা কয়েকটা বাপনি প্লাস্টিকের খেলনা জিনিস নিয়ে এইভাবে হাত দুটো গোটে নিয়ে থরথর করে কাঁপতেছে। আমি বললাম, বাবা মনে হয় ছেলেটার আব্বাকে বেঁচে নাই। পাশ থেকে আর একটা লোক বলল, মাওলানা সাহেবের আব্বা, ছেলেটার যখন বয়স প্রায় আড়াই বছর তখন তার আব্বা মারা গিয়েছে, মা অন্য জায়গায় বিয়ে করেছে, ছেলেটাকে কেউ দেখে নাই। তাই আমরা সাত আটশো টাকার প্লাস্টিকের খেলনা জিনিস কিনে দিয়েছি, হয়তো আমাদের সাথে নিয়ে গিয়ে এক আধশো টাকা লাভ হবে, ওই টাকা দিয়ে হয়তো তার দিনটা চলে যাবে। এই কথা বাপজি বলছে আর বাচ্চা ছেলেটা কাঁদছে। ও বাপজি ভাইয়ারা, এখানে অনেকগুলো মানুষ ছিল, না হলে গোটা কুড়ি মানুষ, প্রায় লোকের চোখে পানি। দৃশ্যখানা দেখে যাদের বাপ নাই মা নাই তারা জানে বাপজি বাপ মা বাপজি কত বড় দামি। ওই বাচ্চা দুটো ডাক দিয়ে বলল, ভাই রে, আব্বা নাই মা নাই, সুখ কপাল আর হবে না, টাকার পোটলাটা দাও। টাকার পোটলা দিল না। বাচ্চা ছেলে দুটো বললো, চাচাও আপনি টাকার পোটলা না দিলে আমাদের তার কিছু নাই। বলে এগুলো নিয়ে আমরা হয়তো বিক্রি করে আমাদের দিন যাবে। আবু জেহেল দিল না, গলায় আবার ধাক্কা দিয়ে বাপজি দরজা থেকে বের করে দিল। সারা পৃথিবীর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজি বাপজি জানেন না, এদেরকে ধাক্কা দিয়ে বের করে নিয়েছে। এই বাচ্চা দুটো রাস্তা দিয়ে কাদার চলে যায়। আবার আবু জেহেলের লোকেরা বাপজি তারা গোপনে তারা দেখে হাততালি মারছে, ঠিক উচিত বিচার করেছে আবু জেহেল আমাদের নেতাও। বাপজি ওরা অজানার ভান করে আবার বাচ্চা ছেলে দুটোকে বলেছিল, বাবা কি ব্যাপার, তোমরা কাঁদতে কাঁদতে কেন আবু জেহেলের বাড়ি থেকে চলে যাচ্ছ? তাকে দিয়ে বলেছিল, চাচা আবু জেহেল আমাদেরকে ঘরে থাকতে দিল না, তিন চার দিনকার দিন আমাদেরকে বের করে দিল। ওগো চাচা, আমাদের যে টাকার পোটলা ছিল টাকার পোটলাও কেড়ে নিল, আমাদেরকে দেয় নাই। দয়া করে চাচা একটু ওই আবু জেহেলের বাড়ি থেকে টাকার পোটলাটা নিয়ে এসে ব্যবস্থা করে দাও। আবু জেহেলের দলের লোকেরা বলল, বাবা ওই লোকটার কাছে যাওয়া সম্ভব নয়, আমরা যেতে পারবো না। কিন্তু বাবা রে, একটা লোক আছে, তার কাছে গেলে ন্যায্য বিচার পেয়ে যাবা। আবু জেহেলেদের লোকেদের বাপজি মনের তামান্না ছিল, বাসনা ছিল, আল্লাহ রসুনের বাপজি চোখের দুশমন বেঈমান আবু জেহেল, আবু জেহেলের চোখের দুশমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী তার কাছে গেলে আবু জেহেল মেনে নেয় নাও, আল্লাহর নবীজিকে দেখতে পারে নাও। এরা চিন্তা করল, বাচ্চা ছেলে দুটোকে যদি নবীর রাস্তায় নবীর বাড়ি পর্যন্ত যদি পৌঁছে দেওয়া যায়, আর নবীর কাছে বিচার জানালে নবী আর থাকতে পারবে না। আবু জেহেলের বাড়িতে যাবে বিচার করতে, ওই টাকার পোটলা আনতে। যখনই আবু জেহেলের বাড়ির দরজার ভিতরে চলে যাবে, আবু জেহেল দরজাটা বন্ধ করে দিয়ে ঘরে পেয়ে তার ভাতিজাকে ধরে ধরে মারবে। আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি রাস্তা দিয়ে নাই বাপজি বাড়িতে বসা ছিলেন। আবু জেহেলের লোকেরা বলল, ওই দেখো যাও, ওই আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে চলে যাও। আল্লাহ রসুলের বাড়ির দরজা গিয়ে ডাক দিলেন নবীকে। আমার বিশ্ব নবী বাপ যে ঘর থেকে বেরিয়ে এসে বাবা ওই বাচ্চা ছেলে দুটোকে সালাম দিলেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এত ভালো ছিল, ছোট বাচ্চা ছেলেদেরকে পর্যন্ত সালাম দিতেন, সালাম দিতেন বাবা। আমরা বড় মানুষকেও সালাম দিতে লজ্জাবোধ করি, অনেকে তাকাতাকি করে, ও আমাকে আগে দে, ও আমাকে আগে দে। এভাবে তাকাতাকি করতে গিয়ে দেখা যায় কেউ কাউকে সালাম দেয় না, এরকম আছে না নাই? অনেক আছে। কিন্তু আমার দরদি নবী বাচ্চা ছেলেকে পর্যন্ত বাপজি সালাম দিতেন। ছোট ছোট বাচ্চা ছেলেরা আল্লাহর নবীর কথা শোনার পর ওই বাচ্চা ছেলেরা থাকতে পারতেন না, নবীর মহব্বতে পড়ে যেতে। হাদিসের ভাষায় পাওয়া যায়, নবী আমার রাস্তা দিয়ে বাপ নিয়ে হেঁটে গেলে অনেক বাচ্চা ছেলেরা নবীর সাথে গিয়ে পাঁজা মেরে নবীকে ধরতো, নবীজির বাপজি দাড়িখানাকে ধরতো। নবী বাচ্চা ছেলেকে বুকের সাথে জোরে জোরে কপালে চুমা দিতেন। আল্লাহর নবী বাপজি কোলে নিতেন। অন্য বাচ্চারা বাপজি যখন দৌড়ে যেতেন, কোন বাচ্চা ছেলে রাসূলুল্লাহর বাপজি কথা শোনার পর স্তনে মার বাপজি দুধ খেতে খেতে যাহাতে নবীজির বাপজি আপনার আওয়াজ শুনতেন, মার স্তন থেকে বাপজি দুধ খাওয়া বন্ধ করে দিয়ে সোজা আল্লাহর নবীর কাছে দৌড়াতেন। ওই বাচ্চার মা বলতো, বেটা দুধ খেয়ে নাও। বলে, না মা খাবো না। আল্লাহর রসুল যাচ্ছে রাস্তা দিয়ে, আল্লাহর নবীর সাথে আমাদের কথা বলতে ভালো লাগে, বলুন সুবহানাল্লাহ। এ ছিল রসুল। ইমান এমনি এমনি বাপজি মানুষেরা নাইলি, রসুলুল্লাহর আখলাক চরিত্র দেখে বেঈমানেরা তাজ্জব হয়ে যেত। এরা ভাবতো যে এই লোকটা এত বড় মহান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য লোক পাঠিয়েছে, নবীকে মারার জন্য লোক পাঠিয়েছে। আমার বিশ্ব রসুলের কাছে যাওয়ার পর রসুলের চেহারা দেখেছে, ওরাই বলা বলি করছে, ভাই এই লোকটা তো এই লোকটা তো কাউকে মারতে পারে না। দেখ লোকটার চেহারা দেখে বলছে লোকটা কোনো ব্যথায় ব্যথিত হয়ে আছে।
রসুলের কাছে গিয়ে নবীর কথা শুনে সাথে হাতে বাপজি কলমা পড়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বেরিয়ে এসে বললেন, বাবা কি ব্যাপার, আমার বাড়ির দরজায় এসে কাঁদছে কেন? ওরা কাঁদছে, টাকার পুটলা কেড়ে নিয়েছে, বাপ মানে। বলে আপনি কে? আল্লাহ রসুল তাদেরকে বললেন, আমি তোমাদের রসুল, তোমাদের নবী। ধরে না আমি তোমার চাচাও। বাবা কাঁদো না, ভয় করো না, তোমাদের কি কি ভয় দেখিয়েছে এভাবে? বাচ্চা ছেলের কাছ থেকে থালি কেড়ে নিয়েছে, তালোয়ার দিয়ে বাপ যেভাবে মারতে গিয়েছে, একটা আতঙ্ক ধরে আছে দুই বাচ্চার ভিতরে। ফুপড়ে ফুপড়ে কাঁদছে আর বলছেন ছোট ছোট বাচ্চা ছেলে দুটো, যে ওই আবু জেহেল বলে লোকটা, আমর ইবনে হিশাম বলে ডাকে, ওই লোকটাও আমাদের টাকার পুটলা সব নিয়ে নিয়েছে। পুরা ঘটনা রাসূলুল্লাহর কাছে শোনালো। আল্লাহ রসুল বললেন, বাবা আমি যদি তোমাদের দুই জনাকে আবু জেহেলের কাছে নিয়ে যাই, তাহলে তোমরা কি আবু জেহেলের কাছে দাবি করতে পারবা যে এই লোকটা আমাদের টাকার পুটলা নিয়েছে? বাচ্চা ছেলে দুটো বলেছিল, নবী আমরা পারবো। আল্লাহ রসুল দুই বাচ্চার হাত দুখানা ধরে টেনে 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 বাপজি বেঈমান আবু জেহেলের বাড়ির দরজার দিকে বাপজি চলে যাচ্ছে। ওইদিকে আবু জেহেলের লোকেরা রাস্তার দুই ধারে বাপজি খাজুর বাগান রয়েছে, গাছ রয়েছে। বাপ আবু জেহেলের লোকেরাও আড়াল থেকে উঁকি মেরে মেরে দেখতেছে, দেখে এ তো আমাদের কাজ হয়েছে কথায়। আবু জেহেলের বাড়িতে যখনই খাবার আনতে যাবে, ওই টাকার পোটলাটার কথা বলবে, ঘরের ভিতর পার পাথর মারবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি যাচ্ছিলেন। বেঈমান আবু জেহেলের লোকেরা আড়াল থেকে উঁকি মেরে মেরে বাপজি দেখছিল, দেশখানা মোহাম্মদকে মারবে, আমাদের আনন্দ লাগবে, ভালো লাগবে, আমরা আড়াল থেকে আমরা হাত তেল মেরে মেরে আনন্দ ভোগ করব। বেঈমান আবু জেহেল বিশ্ব নবীকে দেখেছেন। আল্লাহ রসুল বাপজি আবু জেহেলের বাড়ির দরজায় যাওয়ার আগে পঞ্চাশ থেকে ষাট হাত দূর থেকে বাবা বেঈমান আবু জেহেল ভিতর থেকে থাকতে পারে নাই, সোজা দৌড়ে বেরিয়ে এসে বলছে, ভাতিজা, ও ভাতিজা, খবরদার ওখান থেকে যেন আর সামনে দিকে আসবা না। আবু জেহেলের লোকেরা আড়াল থেকে ভাবছি, বেটা কেন করছে, ওকে মানা করছে কেন? আমরা তো ওর বাড়ির ভিতরে পৌঁছিয়ে দেওয়ার তো রাস্তা করেছি। ও যে রাত দিন বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারবো মারবো করে, আর আজ দূর থেকে কেন বারণ করছে যে দূরে থাকো আর কাছে আসো না?